বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন, আমি আমার shobujer chowa থেকে গাছ নিয়ে আমি আমার বাড়িটাকে কিভাবে সাজিয়েছি। এই সবই কিন্তু আমার ছাদ বাগানের গাছ। এগুলো আমি এনে আমার বাড়িটাকে কিভাবে সাজিয়েছি দেখুন। এটা আমার বেলকনি বারান্দা। এই বারান্দায় আমি কি কি গাছ রেখেছি। এই যে পাতাবাহার, এটা কিন্তু আমার ছাদ বাগানে আছে। এই গাছটাও আমার ছাদ বাগানে একাধিক আছে। আমি অনেক চারা তৈরি করি। আর মানি প্লান্ট তো অনেক আছে, যার কারণে আমি আমার এই বারান্দাটায় এইভাবে গ্রিলের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে আমি গাছগুলোকে রেখেছি। আজকে আমি দেখাবো আমার বাড়িটাকে কিভাবে আমার এই সবুজ গাছপালা দিয়ে সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ইচ্ছাই ছিল যে আমার এই গাছপালা দিয়ে আমি আমার বাড়িটাকে সাজাবো, অন্য কিছু দিয়ে নয়। সবুজ থাকবে, অক্সিজেন পাবো, পরিবেশটা ভালো লাগবে, বারান্দায় এসে দাঁড়ালে মনটা জুড়িয়ে যাবে। সেই জন্য আমি আমার এই বারান্দার এই গ্রিলের মধ্যে আমি এই ধরনের গাছগুলো ঝুলিয়ে দিয়েছি। তো এর জন্য আমার বড় বৌমা আমাকে অনেক সহযোগিতা করেছে, ও সাজিয়েছে সুন্দর করে। আমিও তাকে এইভাবে এভাবে সাজানোর জন্য বলেছি এবং আমি ছাদ বাগান থেকে গাছগুলো এনে এনে ওকে দিয়েছি। আর এই যে দেখতেছেন দেয়ালে যে সিকা, এই সিকাগুলো কিন্তু আমি তৈরি করি, তৈরি করে এভাবে আমি ঘর সাজাই। আমি নিজে তৈরি করে এইগুলোকে আমি আমার ঘরটাকে সাজিয়ে রাখি। আমি কোনো কিছু কিনে আনি না, দু একটা জিনিস কিনতে হয় সেগুলো কিনি। আর তাছাড়া বেশিরভাগ গাছপালা যেগুলোকে সাজিয়ে রাখার জন্য যা লাগে সেটা আমি করি। এই যে একটা দেয়ালে একটা ওয়ালমেট দেখতেছেন, এটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি ওয়ালমেট। এটাও আমি নিজেই করেছি, এঁকে নিজেই সুতা দিয়ে করেছি। এখানেও আমি আমার কিছু গাছ রেখেছি মানি প্লান্টের বেসিনের উপর। তারপরে এটা আমার ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে আমি কিছু গাছ রেখেছি, মানি প্লান্ট, পাতাবাহার ভিন্ন কালারের। আর এই যে ওয়ালমেটটা দেখতেছেন, এটা কিন্তু আমি নিজে হাতে করি এবং করে এইভাবে আমি ফুলের টব দিয়ে ঘর সাজাই। এই সিকাটাও কিন্তু আমার তৈরি। এখানেও একটা ক্যাকটাস লাগানো আছে, এটাও কিন্তু আমার ছাদ বাগানের। আর এই গাছগুলো একটু প্লাস্টিকের গাছ, এটাও কিন্তু প্লাস্টিকের গাছ, এটা কিনে আনা। তা আমি আমার ড্রয়িং রুমের কর্নারে সাজিয়ে রেখেছি।
আর এই যে ওয়ালমেটটা দেখতেছেন, দেয়ালে ঝুলিয়ে রেখেছি, এটাও কিন্তু আমি নিজে হাতে করেছি। মোটামুটি আমি ফুলের গাছ দিয়ে আমি আমার ঘর সাজাই, যেগুলো ইনডোর প্লান্ট সেগুলো দিয়ে। এটা আমার সিঁড়ির কোঠা, এই সিঁড়ি কোঠার মধ্যে আমি একটা জুতার সেলফ, তারপরে এটার উপরে একটা প্লাস্টিকের গাছ রেখে দিয়েছি, আর তার উপরে এই যে ঝুলন্ত গাছগুলো আমি রেখেছি। আমি নিজে তৈরি করি শিকাগুলো, এবং এই গাছগুলো আমার ছাদ বাগানের গাছ, এগুলো এনে আমি এখানে সাজিয়েছি। এভাবে আমি পুরো বাড়িটাকে আমি আমার এই shobujer chowa দিয়ে সাজিয়েছি। এই যে পর্তুলিকা, আমার ছাদ বাগান ভর্তি পর্তুলিকা। তো টবগুলো আমার আমার নিজের কিছু তৈরি করা আর কিছু কেনাও আছে। এভাবেই কিন্তু আমি আমার বাড়িটাকে সাজিয়েছি। এটা আমার সিঁড়ির ঘর, এটা খুলে আমি উপরে যাই সিঁড়ি দিয়ে। আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।